আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিপিএল এর আরও একটা আপডেট ভিডিওতে আপনাকে স্বাগত। durbar rajshahi এবং খুলনা টাইগার্স নতুন দুই ক্রিকেটারকে দলে ফিরিয়েছে। এছাড়াও ফরচুন বরিশালের একটি আপডেট রয়েছে। শুরু করছি অন্য একটি আপডেট দিয়ে। বিপিএল এর ধারাভাষ্য নিয়ে দর্শকদের আরও একবার দুঃসংবাদ শুনতে হচ্ছে। বিপিএল এর কমেন্ট্রি করতে আসার কথা ছিল পাকিস্তানের আমির সোহেলের, কিন্তু তিনি আসছেন না। সেই সাথে বিপিএল ছেড়ে চলে যাচ্ছেন শ্রীলঙ্কান পারভেজ মারুফ। শ্রীলঙ্কা এবং অস্ট্রেলিয়ার মধ্যকার টেস্ট সিরিজে কমেন্ট্রি করতে তিনি বাংলাদেশ বিপিএল ছেড়ে চলে যাচ্ছেন। তবে সে সময় বিপিএল এর কমেন্ট্রি করতে আসছেন জিম্বাবুয়ের টিনো মায়ো। ব্যাটিং সমস্যার সমাধান করতে খুলনা টাইগার্স তাদের দলে ফিরিয়েছে ইংলিশ এক টপ অর্ডার ব্যাটারকে। ইংল্যান্ডের টপ অর্ডার ব্যাটার ডোমিনিক শিবলিকে দলে ফিরিয়েছে খুলনা টাইগার্স। বেশ ভালো ফর্মের মধ্যে আছেন ডোমিনিক শিবলি। ঘরোয়া লিগগুলোতে অন্তত বেশ ভালো খেলেছেন। শেষ 5 ম্যাচে তার ভালো একটা স্কোর রয়েছে। এখন দেখা যাক আসলে কি করতে পারে। ইতিমধ্যেই তিনি খুলনা টাইগার্সের স্কোয়াডে যোগ দিয়েছেন। চট্টগ্রাম পর্ব থেকেই তাকে দেখা যাবে, প্রথম ম্যাচ থেকেই তাকে খুব সম্ভবত দেখা যাবে। durbar rajshahi টিম ওনার শফিক রহমান জানিয়েছিলেন 3 থেকে 4 জন বিদেশি ক্রিকেটার তারা দলে ফেরাতে চায়। ইতিমধ্যে হয়তো আপনারা দুজনের নাম শুনেছেন, ইংলিশ অলরাউন্ডার রাভি বোপারা এবং ক্যারিবীয় পেসার কামিন্সকে তারা দলে ফিরিয়েছে। এটা হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন। এছাড়া আরও একজনকে দলে ফিরিয়েছে, তিনিও ক্যারিবিয়ানই, ক্যারিবিয়ান অলরাউন্ডার মার্ক দেয়াল। 31 বছর বয়সী এই অলরাউন্ডার স্পিন বোলিংয়ের সাথে সাথে ব্যাটিংটাও করে থাকেন। সর্বশেষ গ্লোবাল সুপার লিগে অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে একটা ম্যাচে তাকে দেখা গিয়েছিল, যদিও সে ম্যাচে আসলে খুব বেশি পারফর্ম তিনি করতে পারেননি। টপ অর্ডারে ব্যাটিংয়ে নেমে 3 বলে 1 রান করেছিলেন, বোলিং আসলে তাকে আর দেয়া হয়নি সেই ম্যাচে। এই নামগুলো শুনে হয়তো বা অনেকেই অনেক রকম মন্তব্য করতে পারেন, তবে durbar rajshahi আসলে যে অবস্থা, সেই অবস্থায় এই নামগুলো খুব বেশি খারাপ কিছু না। যদি আপনি কামিন্সকে বাদ দেন, রাভি বোপারা খুব একটা আসলে অফ ফর্মের মধ্যে নাই, যদিও তার বয়স অনেক হয়ে গেছে, তবে সর্বশেষ যে টুর্নামেন্টগুলো তিনি খেলেছেন সেখানে আসলে খুব বেশি খারাপ করেননি। মার্ক দেয়ালও আসলে তার বয়সও খুব বেশি না এবং খুব বেশি খারাপ পারফর্মও তিনি করেন না। অন্তত বিপিএলের মতো দলগুলোতে আসলে গত বিপিএলও তিনি খুলনা টাইগার্সের হয়ে খেলে গেছেন। এছাড়াও ফরচুন বরিশালের দুই বড় তারকা শাহিন আফ্রিদি এবং কেইল মায়ার্স চলে গেছেন এবং আমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে তার রিপ্লেস হিসেবে প্রোটিয়া একজন পেস বোলার আসছে ফরচুন বরিশালের স্কোয়াডে। ইতিমধ্যে তিনি দলের সাথে যোগ দিয়েছেন, চট্টগ্রামে প্র্যাকটিসও সেরে নিয়েছেন প্রথম দিনের। চট্টগ্রাম পর্বে ফরচুন বরিশালের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচের হয়তো প্রথম ম্যাচের একাদশে তাকে দেখা গেলেও দেখা যেতে পারে। গত বিপিএলে আমরা দেখেছি যে ফরচুন বরিশালের হয়ে তিনি বেশ ভালো করেছিলেন, সেক্ষেত্রে প্রথম ম্যাচের একাদশে হয়তো তাকে দেখা যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বেশ ইফেক্টিভ বোলার বিপিএল এর মতো টুর্নামেন্টের জন্য। প্রিয় দর্শক, এই ছিল আমাদের কাছে বিপিএল এর সর্বশেষ আপডেট। বিপিএল এর সর্বশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটি।